সাতজন ফ্যামিলি, সাতজন লোক নিয়ে আমি রাস্তার মধ্যে সেনাবাহিনীর সামনে গুলির মুখে আমি মরতে বাধ্য হব।
আমরা ম'রতে প্রস্তুত, আমরা ম'রতে প্রস্তুত।
আমরা তো অলরেডি গতকালকেই মরে গেছি, তিরিশ মিনিটের নোটিশে আমরা মরে গেছি। আমরা এখানে আর কেউ জীবিত নাই ভাই। আপনারা যদি বাধ্য হয় বলুন, আমরা এখানে সবাই বুক পেতে দিব, আমরা বুক পেতে দিব। আপনারা গুলি করুন না গুম করবেন না আমাদেরকে কষ্ট করবেন, আপনারা করুন, কিন্তু আপনারা আমাদেরকে বাঁচান।
আমার মতো অনেক মানুষ আছে রক্ত দিতে প্রয়োজন হয়, কেন রক্ত দিব, এখানে রক্ত দিব, দ্বিতীয় কারবালা হবে। কোন সুরতে আমরা আপনার ঘর ভাঙতে দিব না। আজকে কোন কারণে আমরা আমরা ফেটে লাথি মারা হচ্ছে? আমরা প্রয়োজন হইলে এইখানে দ্বিতীয় কারবালা করবো। কোন করি একটা আবার লিজ দিব সরকারের কাছ থেকে, সরকারের লিজ দিতে বাধ্য ইনশা আমরা জানি। এখন দয়া করি আপাতত দয়া করি আপাতত এটা ভাঙ্গা বন্ধ করুকা। আমরা সরকারের কাছে আবেদন, অতি ত্বরিত গতিতে আপনারা এটা নিয়ে দেখেন, এটা নিয়ে বসেন, এটা নিয়ে বিবেচনা করেন। এটা কোনো অবৈধভাবে জোগাড় দখল করি আমরা আছি না, আমরা টাকার বিনিময়ে প্রত্যেকে ঘর দখল করছি।
আপনি আপনি তো ব্যবসায়ী, কার কার নির্দেশে এটা ভাঙ্গা হচ্ছে এটা কি জানেন?
অবশ্যই আমরা দশ এটা জানিয়ে যে এই যে সেনাবাহিনী অফিসার বলতেছে আমরা উপর থেকে অর্ডার, তারা উপর থেকে কোন উপর থেকে অর্ডারটা আইলো। দয়া করি আমরা ঊর্ধ্বতন অফিসার দরকার হয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আবেদন জানাচ্ছি অতি ত্বরিত আমরার ভিতরে ব্যাপারটা দেখার জন্য। আর না হইলে এখানে রক্তে ভাসিয়া যাবে, এই রাস্তা রক্তে বন্যা হবে।
আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু জানি না ভাই।
এখানে সেমপি ভাঙচুরের সাথে ওরা আমাদেরকে হঠাৎ করে কেন যে এখানে বড় বড় লাভবাদের বিষয়, এখানে অনেকেরা
আমরা আপনার বাপদাদা কত হয়ে গেছে বাজারে, আমরা বুড়ো হয়ে গেছি, আমরা ভাড়া দিয়ে দিতেছি অন্ধ কল্যাণে। আজ অন্ধ কল্যাণ আজকে আপনার পক্ষে নাই, অন্ধ কল্যাণে আপনার জবাব দিত স্যার।
অন্য কিছু সবার জন্য আমরা আমাদের সাথে তা প্রতারণা করে আমাদেরকে আমাদেরকে এখানে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। আমাদেরকে রক্ষা করুন মাননীয় ডিসি মহোদয়, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদেরকে রক্ষা করুন। আমাদের যাওয়ার জায়গা নেই, আমাদেরকে আমরা আপনাদের কাছে।
আপনাদের কাছে আমরা পরাণ ভিক্ষা চাই, আপনাদের কাছে আমরা পরাণ ভিক্ষা চাই।
উনিশশো সাতাশি সালে এই জালালাবাদ অন্ধ কল্যাণ সমিতি কর্তৃক এই মার্কেটটি তৈরি করা হয়। এই মার্কেটটি তৈরি করার পর ওনারা আমাদের এলাকাবাসীর কাছে আহ্বান জানান, আপনারা এখান থেকে দোকান লিজ নিন, এই দোকানগুলো লিজ নিলে এই হাসপাতাল পরিচালনা করতে সুবিধা হবে। এবং ওনাদের আহ্বানে সাড়া দিয়ে উনিশশো সাতাশি ইংরেজি সালে আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এককালীন জালালাবাদ অন্ধ কল্যাণ সমিতিকে দিয়ে এই দোকানগুলো আমরা বরাদ্দ নেই। তার পাশাপাশি ওনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেওয়ার পাশাপাশি ওনারা আমাদের আমাদের কাছ থেকে প্রত্যেক মাসে জমিদার ভাড়া হিসাবে একটি টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, ওনাদের নির্ধারিত টাকা, আমরা কোনো কিছু নির্ধারণ করি নাই, ওনাদের নির্ধারিত টাকা আমরা প্রত্যেক মাসে পরিশোধ করে এসেছি। পাঁচ ঘন্টা নয়, ছয় ঘন্টা নয়, এক ঘন্টাও নয়, তিরিশ মিনিটের নোটিশ দিয়ে বলো বলা হলো আমাদেরকে এই পুরো জায়গাটা আমাদেরকে ছেড়ে দিতে হবে।
অন্ধকল্যাণ হসপিটালের পক্ষ থেকে আমরা কিন্তু কাগজপত্র দেওয়া হয়েছে, এই লিজের কাগজপত্র দেওয়া হয়েছে। প্রত্যেক মাসে মাসে কিন্তু তারা এটা নেরা ভাড়া নেরা। এখন পর্যন্ত আমার আগামী ডিসেম্বর পর্যন্ত ভাড়া দেওয়া আছে।
উনিশশো সাতাশি ইংরেজি থেকে অন্ধকল্যাণের কার্যক্রম চলতেছে। বিগত বারো বছর আগে আমি দোকানগুলা কিনছি,
আটত্রিশ বছর, পঁচিশ আট তেরো আটত্রিশ বছর,
বারো বছর আগে আমি দোকানগুলা কিনছি। যদি এটা অবৈধ হয়ে থাকে, এখনো নেম প্লেট গুলা এখানে আছে, তাইলে তো অবশ্য এটারে আগেই আমাদের কাছে বিক্রি করার দরকার ছিল না। এই যে আমি আপনাদের সাংবাদিক সাহেবকে দেখাইতে চাই যে এটা হচ্ছে জালালাবাদ অন্ধকল্যাণ বিপণী, এটার ভিত্তিপত্র স্থাপন করেছেন সাহেব।
দেখাও, আমরা ক্যামেরা দেখাও।
কিভাবে আমাদেরকে না জানিয়ে এই হঠাৎ করে কোনো নোটিশ ছাড়া সেনাবাহিনী দিয়ে আমাদের সব কিছু ভেঙে দিচ্ছেন। আমি করজোড়ে জোরাত করতে চাই, আমি একজন প্রবাসী, হয়তো আগামীকাল নাও থাকতে পারি দুনিয়ায়। আমার ছোট বাচ্চার বয়স আমার ছোট বাচ্চার বয়স সাত বছর। আমি আমার যদি একটা দোকান চলে গেছে, এখনো যে দুইটা দোকান রয়েছে এইগুলা রোডসের মাপের ভিতরে পড়ে না। আজকে দুঃখের বিষয়, যদি আমাদের দোকান ভেঙে আসে, সাত বছরের বাচ্চাকে আমি সেনাবাহিনীর গুলির সামনে তুলে ধরবো, না হয় আমি পুরা বিশ্ব আজকে যে বাংলাদেশকে চিনে, সহ প্রত্যেকটা প্রশাসনের কাছে আমার করুণ আর আবেদন থাকবে যে আমাদেরকে বাঁচান। জেলা প্রশাসক সাহেবের কাছে জোড়াতে অনুরোধ করবো, আপনি আমাদেরকে বাঁচান।
আমরা টাকা পয়সা দিয়ে যাইতেছি, যদি মদর গেছে ডিসি মহোদয়ের কাছে যদি আমরা টাকা পয়সা দেওয়া লাগে আমরা ডিসি মহোদয়ের কাছে দিব, তবে আমাদের পুনর্বাসন সুন্দর করে দেওয়া হোক।
আমাদের।
ছয়শো পরিবার, ছয়শো পরিবার আছি আমরা এখানে, ছয়শো পরিবার আছি।
কত বছর যাবত আপনারা এখানে ব্যবসা করছিলেন?
এখন বছর আমরা হইল গিয়া আটত্রিশ বছর, আটত্রিশ বছর ধরে আমরা এখানে ব্যবসা।